Hello friends, welcome back to my channel. আমি অর্পিতা আর আমার চ্যানেল my lifestyle অর্পিতায় তোমাদের সকলকে welcome জানাই। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সুস্বাগতম। আমার চ্যানেলের বড় সদস্যদের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তা আজকের ভিডিওটা একটু অন্য রকমের হতে চলেছে, তার কারণ আজকে তোমাদের সাথে একটু অন্য রকমের ভিডিও শেয়ার করব। ভেবেছিলাম আজকে লাইভে আসব, কিন্তু আসা হলো না। তার কারণ হচ্ছে তোমাদেরকে কমিউনিটি পোস্ট দিতে আমি ভুলেই গেছি। তো যাই হোক, আজকে ভাবলাম যখন সাজগোজ করেইছি লাইভে আসার জন্য, তো আবার খুলে দেবো, তার থেকে চলো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করাই যায়। তো আজকে একটু অন্য রকমের ভিডিও হতে চলেছে, তো প্লিজ স্কিপ না করে কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তার আগে কিছু কথা বলি তোমাদের, যে আমি 500 ফ্যামিলি মেম্বার হওয়ার পরপরই আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি খুব তাড়াতাড়ি লাইভে আসব, কিন্তু বুঝতেই পারছো বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, এবার ওকে সামলে সংসার সামলে লাইভে আর আসা হচ্ছেই না। আর বরমশাই তো প্রায় 8টা 9টার সময় বাড়ি আসে, সে কারণে ওকে নিয়েও আর বসতে পারছি না। আর লাইভে আসবো আর আমার বরকে সঙ্গে নেব না, তা কখনো হয় বলো, ভালো লাগে ওভাবে? তার জন্যই ভাবছি ওকে সাথে নিয়ে একদম তোমাদের সাথে লাইভে আসবো। তো যাই হোক বন্ধুরা, অনেক বকবক করছি, আরও কিছু কথা একটু শুনে নাও, তারপরে মূল ভিডিওতে আসা যাচ্ছে। তো আমার প্রায় ভিডিও মানে এই ইউটিউবের জার্নিটা 4 মাস পূর্ণ হয়ে গেল, মানে এই দুদিন হলো আমার ইউটিউবের জার্নি 4 মাস পূর্ণ হয়েছে এবং এই 4 মাসে আমি প্রায় 600 ফ্যামিলি মেম্বার অ্যাচিভ করতে পেরেছি। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া তো কিচ্ছু সম্ভব হতো না। আমি ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি আমার 600 ফ্যামিলি মেম্বার হয়ে যাবে। তাছাড়া আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি ছাড়াও, আমার আত্মীয় স্বজন ছাড়াও যে আরও আমার 600 জন ফ্যামিলি মেম্বার আমার সাথে আছে, এটা ভেবেই আমি মানে সন্তুষ্ট ভিতর থেকে, এবং ভিতর থেকে একটা আলাদাই অনুভূতি কাজ করছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ এভাবে আমাকে পাশে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। তো তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, আমি সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আজকে তোমাদের সাথে একটু অন্যরকমের ব্লগ শেয়ার করতে চলেছি। প্রতিদিনই তো তোমাদের সাথে ডেলি ব্লগ, ডেলি কাজকর্মের ভিডিও, তাছাড়াও অর্গানাইজেশন ভিডিও, এগুলো তো শেয়ার করেই থাকি। কিন্তু ভাবলাম আজকে যখন সাজগোজ করে লাইভে আসবো ভেবেইছি, তো কেননা শুধু শুধু বেকার খুলে দিব, তার থেকে একটু অন্যরকমের ভিডিও তোমাদের সঙ্গে শ্যুট করা যেতেই পারে। তো তার জন্যই বসে পড়েছি।
তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়বো এবং তোমাদের সাথে কমেন্টের মাধ্যমে কথা হবে, লাইভে এসে কথা হবে। তো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছো, নতুন বন্ধু আছো, তারা কিন্তু আমার ভিডিওগুলো অবশ্যই দেখো এবং কমেন্ট বক্সে জানাবে যে তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও। আর আমার চ্যানেলটা যদি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকো, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও আপলোড করার পরপরই তোমাদের কাছে ভিডিওগুলো সবার আগে পৌঁছয়। তো চলো বন্ধুরা, অনেক বক বক করে ফেলেছি, এবার ভিডিওটা শুরু করা যাক। তো এই দেখো, আমি একটা ফটো অ্যালবাম নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে আমার ছেলের অ্যালবাম, মানে ছেলের অন্নপ্রাশনের অ্যালবাম। যখন ও মানে ওর অন্নপ্রাশন হয়েছিল তখন তো এই ইউটিউবে আমি আসিনি, সে কারণে তোমাদের সঙ্গে সমস্ত মুহূর্ত, ওর ছোটবেলাকার স্মৃতি আমি কিছুই শেয়ার করতে পারলাম না। তার জন্য তো খুব দুঃখিত। হয়তো আগেই যদি আমি এই ইউটিউবে আসতাম তো ও আমার ছেলের সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো যাই হোক, যা হয়ে গেছে সেটা হয়ে গেছে। এখন আমি ওর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করি এবং তোমাদের সাথে ছোট ছোট অনেক ভিডিও ক্লিপ শেয়ার করি। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ছেলের অন্নপ্রাশনের অ্যালবাম। তো আমাদের যেহেতু আমার ছেলে মানে বেবি বয়, সে কারণে আমার ছেলের অন্নপ্রাশন হয়েছিল 6 মাসে। ছেলেদের সাধারণত আমাদের এইদিকে বেবি বয়দের 6 মাসে এবং 8 মাসে অন্নপ্রাশন হয়, আর বেবি গার্লদের 7 মাসে আর 9 মাসে অন্নপ্রাশন হয়। তো আমার ছেলের 6 মাসে অন্নপ্রাশন হয়েছিল। আর তখন এই দেখো আমার ছেলে একটু মোটা সোটাই ছিল তখন, এখন তো ভীষণ রোগা হয়ে গেছে। আসলে এত জেদ হয়েছে ওর এবং এত মানে দুষ্টু ওর, তার জন্য আরো শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো এই দেখো, কি কিউট ছিল না তখন দেখতে। এটা হচ্ছে ফ্রন্ট পেজ আর এটা হচ্ছে ব্যাক পেজ। তো চলো তাহলে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো এবং অ্যালবামের ছবিগুলোও তোমরা দেখতে থাকো।
তো এই দেখো, এখানে আমার বাপের বাড়ি থেকে ওর জন্য তত্ত্ব দিয়েছিল, সব আমার বোন নিজে হাতে সাজিয়েছিল। তো এই দেখো, এখানে হচ্ছে কাঁসার বাসন, আর এখানে টোপর, পাথুরি, প্লাস এটা হচ্ছে স্নান করার জন্য গামলা, এখানে পটি, তারপর হাগিস, এখানে কিছু চিপস, কুরকুরে এবং এখানে যেগুলো লোশন, তারপরে তেল ইউজ করতো সেগুলো। আর এখানে হচ্ছে ফিডিং বোতল, টাওয়াল, তারপর উইপস। তাছাড়াও এখানে দুটো জামা, আর এই জামা মানে এই পাঞ্জাবিটা পরে ও ভাত খেয়েছিল। আর এই যে ও ঘুমোচ্ছিল, তাই দেখো এখানে ও ঘুমোচ্ছিল, আর তখন ন্যাড়া করা হবে ওকে, সে কারণে আমাকে বসিয়েছে। তো এই ফ্রন্ট পেজটা এরকম। তারপরে দেখো, যেই মাথায় খুর ঠেকানো হলো, বাবু মশাইয়ের ঘুম ভেঙে গেছে তখন। আর এখানে কি গোল্লা গোল্লা চোখ করে তাকাচ্ছে দেখো। ছোটবেলার স্মৃতিগুলো কিভাবে যে তাড়াতাড়ি চলে গেল। ছোটবেলায় ও খুব শান্ত ছিল। আর এই দেখো, এখানে ন্যাড়া করা শুরু হয়ে গেছে। আর এই দেখো, এখানে হাফ ন্যাড়া করা হয়ে গেছে। আর ন্যাড়া করানোর সময় আমাদের কলা পাতার ওপর একটা হলুদ কড়ি, তারপর এখানে হলুদ মানে গুলেছে আর কি, গোলা হলুদ, এখানে টাকা, আর এখানে কলা পাতার ওপর হলুদের ফোঁটা দিয়ে কলা পাতার মধ্যেই ন্যাড়া করে চুলগুলো রাখতে হয়। আর আমাদের এখানে যেহেতু মা গঙ্গা আছে, সে কারণে মা গঙ্গায় ভাসিয়ে দিতে হয় চুলটা। আর এই দেখো, আমার নাড়ু বুড়ো হয়ে গেছে, আমার বাবু মশাইটা। তো এই দাদাটা ন্যাড়া করাতে এসেছিল। আর এই দেখো কি মিঠি মিঠি মুখে হাসছে দেখো। ও তখন কিছুই বুঝতে পারছে না, আর এখন চুল কাটাতে গেলে একদম বেজায় রেগে যায়। কি গোল্লা গোল্লা চোখে তাকাচ্ছে বাবা। আমার বরমশাইটা তখন খুব ব্যস্ত, ছবি তোলার জন্য ডাকছে দাদা, কিন্তু আসছিলই না। তো কিছু কারণে ওকে এনে বসানো হয়েছে কেবল। এই দেখো, আর এখানে দুই মায়ের জন্য আমি শাড়ি কিনেছিলাম একই একই, যেহেতু আমার মা রান্না করবে অন্নপ্রাশনের ভাতটা, সে কারণে, কারণ আমাদের নিয়ম আছে মামি বা দিদা অন্নপ্রাশনের খাবারগুলো রান্না করে। কি হাসি, ছোট থেকে। তো এই যে এটা আমার বোন, দেখো জলটা এভাবে সাজানো হয়েছিল। আর এই যে দিদুনের কোলে। আর এই দেখো স্নান করতে বসে পড়েছে। টাওয়াল দিয়ে ওর মুখটা মুছিয়ে দিচ্ছিলাম। এখানে সবাই মিলে ওকে স্নান করাচ্ছে, মানে 7 জন ধরে স্নান করাতে হয়। আর এই যে ন্যাড়া করার পর জামা টামা পরিয়ে দিয়ে ওকে ঠাকুর ঘরে নমস্কার করাতে নিয়ে গেছিলাম। আর এখানে ছবিগুলো, মানে ওর সাথে আমি খেলা করছিলাম, সেই ছবিগুলোই ক্যামেরাম্যান দাদা তুলেছে। আর এখানে ছাদে দাঁড়িয়েছিলাম।
এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাজানো হয়েছিল, এটা লজে, বাবুর অন্নপ্রাশনটা লজেই করা হয়েছিল। তো এভাবে ব্যাকগ্রাউন্ডটা সাজানো হয়েছিল। তো কেমন লাগছে অবশ্যই জানাবে তোমরা কমেন্ট বক্সে। আর এই যে দাদু আর নাতির একই একই পাঞ্জাবি কেনা হয়েছিল, দুই দাদুর আর নাতির। আর এই যে খাবারটা এভাবে সাজানো হয়েছিল। আর এটা আমার বাবা, আমার যেহেতু ভাই নেই সে কারণে আমার বাবাই খাইয়েছিল আমার ছেলেকে। আর এই দেখো, দুই দাদুর আর নাতির একই একই পাঞ্জাবি কেনা হয়েছিল। কি কান্না করছিল, ভীষণ কাঁদছিল। আসলে গরম, এত গরম। এই দেখো কি কান্না করছিল। আর এখানে আবার কান্না করছিল, তারপর ঠিক চুপচুপ করে মিষ্টি খাচ্ছে। আর এই দেখো আমার ছেলে কিন্তু পেন ধরেছিল। তো এটা হচ্ছে চাঁদির পেন, বাবারা তত্ত্বেই দিয়েছিল চাঁদির পেন আর চাঁদির টাকা, তো সেটাই ধরেছিল।
আর এটা আমাদের এখানকার বিডিও স্যার। আর আমি আমার ছেলের অন্নপ্রাশনে এভাবে সেজেছিলাম। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে তোমরা। তো এই যে এটা আমার বাবা, এটা আমার মা, আর এটা আমার একটা পিসে মশাই। এই দেখো এটা আমার কাকিমা, মানে এটা আমার ছোট কাকিমা, এটা আমার ন কাকিমা, এই দুটো আমার কাকিমা, আর এটা আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা। তো এটাও একটা আমার কাকিমা, মানে আমার বাপের বাড়ি ওখানে বাড়ি। এটাও আমার একটা কাকিমা। তো এই দেখো এখানে তোমরা দেখতে পাবে, এই দেখো এটা হচ্ছে আমার পিসি, এটাও আমার পিসি, এটা ছোট পিসি, আর এটা কাকিমা, এটা আমার বোন আর আমার মা। বোন আর মাকে তো তোমরা চেনোই। আর এই দেখো এখন বাবা আশীর্বাদ করছে। এই যে আমার পাকা বুড়োটা বসে আছে। তো এখানে আমার চোখটা বন্ধ হয়ে গেছে। তো এই দুটো আমার যা, মানে আমার জ্যাঠা শ্বশুরের ছেলের বউ, এই দুটো আমার যা। আর এখানে যা আমার দুই মা, শাশুড়ি মা আর আমার মা, আর এটাও আমার যা, সবাই মিলে ছবি তুলেছিলাম। মায়েদের শাড়িটাও একই একই কিনেছিলাম। আর এটা আমার কর্তা মশাই আর আমি। আর এখানে সব বাচ্চা পাটিগুলো আছে। তো এগুলো সব আমাদের বাড়িরই বাচ্চা। এটাও আমার একটা জায়ের মেয়ে, এটাও, এই দুটো তো আমার ভাসুরের মেয়ে, এই দুটো চেনো, এইগুলো আমার ভাসুরের ছেলে মেয়ে। তো এই দেখো এটা হচ্ছে আমার দাদা, মানে আমার জেঠুর ছেলে। আর এই দেখো এটা হচ্ছে আমার কাকুর ছেলে, মানে যে কাকিমাটাকে তোমাদেরকে দেখালাম তারই ছেলে, ছোট কাকুর ছেলে এটা। আর এটা আমার ন কাকুর ছেলে। আর এটা আমার দেওর, তোমরা তো আমার দেওরকে দেখেইছো। আর এই যে এটা আমার যা, দিদি ভাইকেও তো তোমরা দেখেছো।
আর এই যে এটা আমাদের ফুল ফ্যামিলি। ফুল ফ্যামিলি বলতে এই দুটো মানে আমার দিদি আর দিদির ছেলে। তো এটা হচ্ছে মায়ের দাদার, মানে আমার শাশুড়ি মায়ের দাদার মেয়ে, আর এটা ওর ছেলে, আর এটা আমার দেওর, আর এখানে আমার ভাসুর আর ভাসুরের বউ, আর এখানে আমি আর আমার কর্তামশাই। তো এই দেখো এটা আমার একটা দাদা, একে তো তোমরা ব্লগিংয়ে দেখেইছো। তো এটা একটা দাদা, এটাও দাদা, এটা তো আমার জেঠুর ছেলে। আর এই যে এখানে আমরা তিনজন, মানে আমার বোন আর আমার যা আর আমার এইদিকে আমি। তো এটা একটা পুচকু। এখানে তখন আমার ছেলের খুব ঘুম পেয়ে গেছে, এখন তাকাতে পারছে না, ওর এত ঘুম পেয়েছে। তো ওর জন্য অন্নপ্রাশনে অত সুন্দর সুন্দর জামা কেনা হলো, কিন্তু ও সেই গেঞ্জি আর প্যান্ট পরেই থেকে গেল। যা গরম ছিল সেই সময়, তো ওকে তো মানে কিছু পরানোই যাচ্ছিল না, পুরো ঘেমে একাকার। এই দেখো আমার ছেলে হাসছে, তখন কি কিউট ছিল দেখতে। তো এই যে এখানে আমরা ফুল ফ্যামিলি, মানে আমার বাপের বাড়ি, আমার মা বাবা বোন আমার বর আমি আমার ছেলে। আর এই যে এই ছবিটাই ওই দেখো ওইখানে টাঙানো আছে। খাওয়ানোর সময় তো টোপর পরানোই হলো না, মানে এত হইচই এত কান্নাকাটি করছে, টোপর পরাচ্ছি মালা পরাচ্ছি খুলেই দিচ্ছে। তো লাস্ট বার ক্যামেরা দাদাটা বলল যে টোপরটা পরাও একটা ছবি তুলি, তো সেই সময় লাস্ট বেলা একটু পরানো হয়েছিল। আর এই যে এটা আমার দেওর, আমার বোন, আমি।
আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে নুন ভাত, মানে আমার মামার, মানে আমার ছেলের দাদুর বাড়িতেই আর কি, মানে আমার বাপের বাড়িতে নুন ভাত খাওয়ানো হয়েছিল। এই দেখো দাদুর কোলে বসে আছে। এই দেখো চশমা পরে একদম হিরো। তো নুন ভাতে আর কান্নাকাটি করেনি, তখন বেশ বসে বসে খেয়ে নিয়েছিল নিজে নিজেই। আর এগুলো সব আমার বোনের বান্ধবী। আর এই দেখো আমার বাপের বাড়ি গেলে যেই বোনটা, মানে যে মেয়েটার সঙ্গে আমার ছেলে খেলে রাই, তো এই দেখো ও তখন কতটুকুনি ছিল দেখতে। লাস্টবেলায় কিছু ফটো শ্যুট করা হয়েছিল। দেন আমার অ্যালবাম শেষ।
তো আমার এই ছেলের অ্যালবামটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর আরেকটা কথা, তোমরা হয়তো ভাববে যে দিদি প্রতিদিনই বলছে লাইভে আসবে, কিন্তু কবে আসবে সেটাই বলছে না। তো খুব তাড়াতাড়ি আমি লাইভে আসবো, আজকেও সেটা বললাম। কিছু মনে করো না তোমরা, একটু ধৈর্য ধরো, একদিন ঠিক লাইভে আসবো এবং তার দুদিন আগে তোমাদেরকে কমিউনিটি পোস্ট দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, বাই বাই। কালকে আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।